যুক্তরাজ্যের আগামী চার জুলাই সাধারণ নির্বাচনের আগে বিদেশি হস্তক্ষেপের আশঙ্কা করা হচ্ছে। এজন্য দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাককে প্রস্তুত থাকতে বলছে দেশটির পার্লামেন্টের নিরাপত্তা কমিটি। গত শুক্রবার কমিটির পক্ষ থেকে এই সতর্কতা জারি করা হয়েছে। সুনাককে দেওয়া এক চিঠিতে ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিক জয়েন্ট কমিটির চেয়ারম্যান মার্গারেট বেকেট লিখেছেন, চীন, রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়ার পক্ষ থেকে নির্বাচনে হস্তক্ষেপের লক্ষণ দেখা গেছে। এর আগে দুই হাজার উনিশ সালের যুক্তরাজ্যের নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের ঘটনা খুঁজে পেয়েছিলেন নিরাপত্তা কর্মকর্তারা। চীনও এখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের চেষ্টা করছে। চিঠিতে আরও বলা হয়, যুক্তরাজ্যকে অবশ্যই বিদেশি হস্তক্ষেপের আশঙ্কার জন্য প্রস্তুত থাকতে হবে। এই হস্তক্ষেপের মধ্যে সাইবার আক্রমণ, আইন প্রণেতাদের ব্ল্যাকমেইল, অনলাইনে ভুয়া তথ্য ছড়ানো, যার মধ্যে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানে এআই টেকনোলজি ব্যবহার করে ডিপ ফেক বা ভুয়া ভিডিও তৈরি এবং বিতর্কিত বিষয় নিয়ে বিভাজন বাড়িয়ে দেওয়ার মতো বিষয়। ওই কমিটি ওই কমিটির পরামর্শ হচ্ছে সরকারের উচিত জনগণকে ভুল তথ্য শনাক্ত করতে এবং নির্বাচিত রাজনীতিবিদদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণ করা। উল্লেখ্য, সম্প্রতি স্থানীয় নির্বাচনে বিরোধী দলের কাছে ব্যাপক হারের পর চাপের মুখে আগামী চার জুলাই যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। দুই হাজার বাইশ সালের অক্টোবরে তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করার পর ব্রিটিশ পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা সংখ্যাগরিষ্ঠ দল কনজারভেটিভ এমপিরা তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করে। প্রধানমন্ত্রী হিসাবে এই প্রথম সাধারণ নির্বাচনের মুখে পড়তে হচ্ছে সুনাককে। লড়াইটা মোটেও সুখকর হবে না সুনাকের কাছে। বর্তমানে জনপ্রিয়তার দিক থেকে সুনাকের দলের চেয়ে কেয়ার স্টারমারের লেবার পার্টি বিশ শতাংশ এগিয়ে রয়েছে। বুধবার নিজ দলের প্রতি ভোট চেয়ে সুনাক বলেছেন যে নির্বাচন এখন এমন এক সময় অনুষ্ঠিত হবে যখন বিশ্ব স্নায়ুযুদ্ধের অবসানের থেকে বিপজ্জনক অবস্থায় রয়েছে। তিনি এই মন্তব্যের মধ্য দিয়ে নিরাপত্তার বিষয়টিকে তীব্র প্রচারের মূল বিষয় করার ইঙ্গিত দিয়েছেন। এছাড়া আগাম নির্বাচন হলে সুনাককে তার কিছু অসফ আপাত সফলতার সুযোগ পাবেন, আর এর একটি হলো মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণে আনা। দেশটির প্রধানমন্ত্রী কে হবেন এই প্রশ্নে সুনাক বলেন যে জুলাই মাসের পাঁচ তারিখে তিনি অথবা স্যার কিয়ার স্টারমারের মধ্যে যে কোনো একজন প্রধানমন্ত্রী হবেন। তিনি আরও বলেন, আগামী কয়েক সপ্তাহ তিনি প্রতিটি ভোটের জন্য লড়াই করবেন এবং জনগণের আস্থা অর্জন করার চেষ্টা করবেন। নির্বাচনী প্রচার শুরু করার আগে পরে লেবার পার্টি সহ অন্যান্যরা বারবার বলবে পরিবর্তন দরকার, আর এটি পরিবর্তনের উপযুক্ত সময়। এর বিপরীতে কনজারভেটিভরা বারবার ভোটারদের একই কথা বলবে, যাই ঘটুক না কেন আপনি যাই চান সেটা নিয়ে সতর্ক থাকুন। যুক্তরাজ্যে আগাম নির্বাচনে দুটি ঘটনা ঘটতে পারে। প্রথমত, জনমত জরিপের ফল সত্য প্রমাণ করে সরকার বদলে যেতে পারে। দ্বিতীয়ত, তারা ভুল প্রমাণিত হতে পারে, যেটা সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় বিপর্যয়ের একটি হতে পারে। Asam Masum, Runner T V, London.